অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বরাবরের মতন আজকেও চলে আসলাম MR.ASHRAFUL। তো আমি আছি আপনাদের মাঝে মিস্টার আশরাফুল ইসলাম। তো আজকেও আমাদের অতিথি হিসেবে আছে সিক্রেট। তো সেটাও জানবেন কে আছে এবং যে আসবে অবশ্যই দেখতেই পারবেন। আর আড্ডা হবে, ইয়ার্কি হবে ভরপুর। তো যারা যারা লাইভ স্ট্রিমে সামনেই যাবে, তো জয়েন হওয়ার চেষ্টা করবেন ভাই। আর কমেন্ট হবে আজকে উড়াধুরা। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জড়িয়ে আসে। তো ভাই কিরা লাইভে জয়েন আছো, একটা লাইক করো, লাইক করে দিয়েছো কমেন্ট করো। বাবু ভাই আসসালামু আলাইকুম ব্রো, ভাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টে জানান বাবু ভাই। আর বাবু ভাই লাইভটা একটু শেয়ার করেন, সব পাবলিকরা চলে আসুক লাইভে। আজকে একটু দেরি হয়ে গেল লাইভে আসতে ভাই, মানে দিন এত ছোট হয়ে গিয়েছে, কাভার করতে পারছি না, বুঝেছেন? আমি একটা ছোটখাটো ব্যবসা করি, তো বাসা থেকে আগেও বের হতাম 3টে 4টার সময় আগে বের হতাম, এখন 2:30টার সময় 2টার সময় বের হচ্ছি, তারপরও বাড়ি ঢুকতে ঢুকতেই 8:30 বেজে যায়। 8:30টার সময় এসে হিসাব নিকাশ করা, খাওয়া দাওয়া করতে করতে 9:30, এবার দোকানে এসে একটু ভাই বিরাদারের সাথে একটু আড্ডা মাড্ডা দিয়া 2-20 মিনিট না দিলেও নাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানান রাত্রে। তোমরা এমন কেউ জায়গায় আমি পইরা হইছি কয়লা, আমি জানি গো বন্ধু আর পীড়িতের জ্বালা। ভাই খেলাম, আমার নেটওয়ার্ক আজ শেষ হয়ে গেছিল, তাই কালকে লাইভ থেকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম বউ ভাই। কালকে লাইভে আসতে নেটের প্রবলেমের জন্য লাইভ থেকে বের হয়েছিলেন। তো ভাই বিরাদররা এখনো লাইভ স্ট্রিমে যারা জয়েন আছে সবাইকে একটু অনুরোধ করছি ভাই, সবাই একটা করে লাইক করে দাও। আর কমেন্টে একটু কমেন্ট টমেন্ট করো কে কোথা থেকে দেখছো আর কে কেমন আছো একটু জানাও ভাই কমেন্টে। সবাই লাইভে একটু আড্ডা মাড্ডা হোক, আজকে ভরপুর আড্ডা হবে। তো সবাই একটু কমেন্ট করো ভাই, কমেন্ট করো। অলমোস্ট 11 জন আছে এখনো লাইভে। তো লাইভ স্ট্রিমে সবাই একটা করে কমেন্ট করো ভাই। কেউ ভাই লাইভে আছো একটু করে কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। কে কোন জেলা থেকে দেখছো একটু কমেন্ট করো। কমেন্টে সবাই MR লেখো, MR লিখে কমেন্ট করো, তাহলে বুঝবো তোমরা আমাকে একটু কম বেশি হলেও ভালোবাসো।